আমরা চাই সত্য উদ্ঘাটিত হোক এবং কে দিলেই যে সব তদন্তের কিনারা হবে তা তো নয় আমরা তো দেখেছি কিরম হোঁচট খায় কিন্তু তদন্ত ক্রেডেবল হওয়া উচিত আমরা চেয়েছিলাম বিচারপতিরা শুধু নির্দেশ দিয়েছেন কিন্তু আমরা চেয়েছিলাম যে কোর্ট ডাইরেক্টেড শুধু নয় কোর্ট মনিটরড হোক কোর্ট মনিটার না হলে তোমরা দেখেছো প্রতিদিন যদি কোর্ট তার খোঁজখবর না নেয় নিয়মিত তাহলে ওটা ফাইল ধামাচাপা পড়ে যায় আর ইডি তো গেছিলো ওখানে কেন্দ্রীয় বাহিনী কিন্তু তারপর দেখা তারা মার্কে চলে আসলো আর তার ফেরত গেল না ওখানে তারপর মানুষ কাজ জাগলেন তাহলে সিবিআই যে ওখানে গিয়ে সব কাজ করতে পারবে কোর্টের নির্দেশে সব ডকুমেন্ট জমা দেবে কারণ এর মধ্যে ডিজি পুলিশকে এমন একজনকে করা হয়েছে যদি বিধাননগরের কমিশনার হিসেবে মমতার পরিবারের যা যোগাযোগ ছিল চিটফান্ডের সব সাক্ষী লোপাট করে দিয়েছিলেন তো এই কদিন তো সেই সাক্ষীগুলো সব সাক্ষ্যগুলো লোপাট করার চেষ্টা করা হয়েছে সাক্ষীদেরকে কিনে নেওয়ার চেষ্টা করা হয় তার সত্ত্বেও আমি চাইবো এই যে কণ্ঠস্বর নিয়ে দেখলেন না কাকুর একটা কণ্ঠস্বর নিতে কত মাস লাগালো আবার নেওয়ার পরে রিপোর্ট কোথায় গেল সব কথা হারিয়ে যায় না এটা যাতে মেয়ে না যায় মানুষ যাতে বিচার পায় আপনারা আপনারা এত উচ্ছসিত ছিলেন এতদিন দেখা যাচ্ছে ভিন্ন সুরে কথা মানুষটা কি তাহলে পাল্টে গেল আমি জানি না কি উচ্ছ্বসিত তাকে বলছো তোমরা আর তোমার পাল্টে গেলো কে বিচারপতি আর বিজেপি নেতাদের মধ্যে তা হতে আছে তোমাকে নাকি এটুকু বোধ তো থাকা উচিত সংবাদ মাধ্যমের যে একজন আমাদের এখন গণ্ডগোল হয়ে গেছে কারণ কে মুখ্যমন্ত্রী আর কে তৃণমূলের নেতা সব কোনটা তৃণমূলের মঞ্চ আর কোনটা দলের মঞ্চ নয় এটা লোকে বোঝা আর কোনটা সরকারি মঞ্চ কে প্রধানমন্ত্রী আর কে প্রচারে গে যায় না তো এই জন্য বিচারপতির একটা আসন আছে তার একটা সংবিধান নির্দিষ্ট দায়িত্ব আছে সেখানে দাঁড়িয়ে তার বিচার করার কথা কিন্তু যেখানে বিচার মানুষ না পায় তাহলে মানুষ ক্ষুব্ধ হয় তিনি বিচারপতি হিসেবে এই বেকার ছেলে মেয়েদের যাদের চাকরি নিলাম হয়েছে তৃণমূল যাদেরকে লোপাট করে দিয়ে চাকরি শিক্ষা তুলে দেওয়ার চেষ্টা হচ্ছে আর কেন্দ্রীয় সরকার কোনো দায়িত্ব নেয়নি কতবার ওরা বলেছে দু হাজার থেকে বিচারপতি অমৃতা সিনহা তো বলেছেন দু হাজার তেরোর পর থেকে অভিষেকের সম্পত্তি বেড়েছে আমি অভিষেক ভালো বলবো না কিন্তু আবার তিনি যদি কালকে উল্টো শুনে তাহলে আমি সেটা বলবো না ঠিক হলো না কারণ তার ভূমিকার উপর নির্ভর করছে এখন তিনি যদি সাম্প্রদায়িকতার বিরুদ্ধে বলতেন তাহলে আমি একটা কথা বলবো আর যদি এখন বলেন আমি ধর্মবিশ্বাসী সুতরাং আমি আরেকের সঙ্গে থাকবো তাহলে আমার ভাবে হবে এরকম কোনো পারমানেন্ট কিছু ব্যাপার নেই আজকে তুমি যদি মানুষের পক্ষে বলো তোমার চ্যানেলকে আমি প্রশংসা করবো কালকে যদি মানুষের স্বার্থের বিরুদ্ধে যায় তাহলে তো সেই চ্যানেলকে বলবো দেখো না এটাই তো নিয়ম দাদা কিশোরপতি ইস্তফা দেওয়ার পরে তিনি একদম নরেন্দ্র মোদী ভয়সী প্রশংসা করলেন তো করতেই হবে আচ্ছা এটি প্রদ্যাক করার পরে করেছেন প্রদ্যাক করার আগে একবার করেননি কোর্টে একবার বলেছিলেন ইডিসিবিআই যদি এরকম করে তাহলে তোমার গিয়ে আমি প্রধানমন্ত্রীকে বলবো তারপরে একবার তিনি বলেছিলেন আমরা বুলডোজার রাজনীতির বিরুদ্ধে উনি বলেছিলেন যোগী সরকারের কাছ থেকে বুলডোজার নিয়ে এসো তো তার রাজনৈতিক মতটা তো স্পষ্ট ছিল কিন্তু একটা বিশাল অংশের চাকরি প্রার্থীরা এটা চেয়েছিল যে তাদের চাকরি হোক আর তিনি যেহেতু বলেছিলেন শেষ দেখে ছাড়বো। কিন্তু আমরা দেখলাম উনি শেষ দেখে ছাড়লেন না উনি এখন বিজেপি দেখতে গেলেন তিনি যেমন বলেছিলেন যে আমি একটা ন্যায় করে যাব তাহলে এখনো তো বেকার ছেলেরা কাজ পেলো না এখনো ধর্নায় বসে আছে তাহলে তাদের আশা ভঙ্গ হলো কি মনে আমরা বলি মনে করি লড়াই শেষটা শেষ থাকবে রণ ভঙ্গ দিলে হয় না বলবেন কাটতে পারবেন মনে তোমরাও বলবে আমি কিন্তু বলবো মমতা গোল গোল দাগ কাটতেন লকডাউনের সময় তাদের কি দেশের দাগে কোনো লাভ হয়েছে ঘটনা না নজিরবিহীন নয় সুপ্রিম কোর্টের বিচারপতি গগৈ বাবরি মসজিদের রায় দিয়ে আর তারপরে গিয়ে রাজ্যসভা এমপি হনীতির নজির তোমাদের কাছে নজির দেশের খবর রাখো এখন দাঁড়িয়ে সরকারি আমলার আমাদের রাজ্যের পুলিশ আমলা আমরা বলি না পুলিশ তুমি উর্দি ছাড়ো কেন বলি কারণ কে পুলিশ অফিসার আর কে তৃণমূলের নেতা বয়ে যায় না এটা সব পেশাগুলোর যে মর্যাদা ছিল আর এস তৃণমূল সেগুলোকে ধুলিস করে দিয়েছে কে সাংবাদিক কে সম্পাদক আর কে অ্যাংকার আর কে তৃণমূলের নেতা নেত্রী যায় বিজেপি কে নেতা হয়ে যায় সেটাই হচ্ছে মুশকিল সেই জন্য মানুষকে মুখ আর মুখোশ দুটোকেই দেখতে হয় এই যে তৃণমূলে কি এখন মুসল পর্ব চলছে তারপর চলে গেলেন আরো কিছু নাম শোনা যাচ্ছে কি প্রত্যেক গটি তাই হয় বিধানসভা ভোট হলে বিজেপি থেকে তৃণমূলে আসে লোকসভা ভোট হলে তৃণমূল থেকে বিজেপি যায় আমরা আগে বলতাম আয়ারাম গায়ারাম এখন রাম নিয়ে কিছু বলা যাবে না কিন্তু আমরা এটুকু বুঝলাম যে এদের হচ্ছে এই যাতায়াত অবিরত থাকবে কারণ একই ফ্ল্যাটে দুটো আলাদা কামরা কে কোন বেডরুমে শোবে না ড্রয়িং রুমে শোবে এটা তাদের ব্যাপার আমি কী কুনাল গো সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নামে একাধিক অভিযোগ করার পর আবার তার বাড়িতে চায়ের নিমন্তন্ন খেতে গেছেন কি বলবেন আচ্ছা তুমি কি মজা পাচ্ছো এটাতে এই নামগুলো আমার কাছে উচ্চারিত হচ্ছে কেন আমি জানি না আমি ওরা উপযুক্ত নই এত দুগলাপনার কথা আমরা রাজনীতি আগে দেখি দিই নিরাপদা সর্দার কি আপনাদের বাইরে প্রচারের মুখ লোকসভা তোমাদের কি মুখে সুখ আমার তার বক্তব্য সুখ তার আন্দোলনে তার সংগ্রামে সে ক্ষেত আন্দোলনের নেতা পরিষ্কার কথা মানুষের যখন মুখোমুখি হতে হয় তখন তার দাবি দেওয়া কাজ কর্ম একশো দিনের কাজের টাকা তার হচ্ছে বকেয়া টাকা ঘরের টাকা সেগুলো নিয়ে লড়াই করতে হয় নিরাপদা সর্দার সেই দিন লড়াই করছেন সেই জন্য তিনি আন্দোলন সংগ্রামের থেকে সে মুখ উঠে এসছেন অন্তত টেলিভিশন চ্যানেল থেকে উঠে আসেননি আর টালিগঞ্জের স্টুডিও থেকে উঠে আসেননি মুম্বাইয়ের স্টুডিও থেকে উঠে আসেননি ধন্যবাদ থ্যাংক ইউ